মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের আঙ্গারমুনি এলাকায় জলের সমস্যা দূর করতে রাজ্যের জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তর পাপ্পু দাস নামে এক যুবক জমি দান করেন। রাজ্য সরকারের কাজের জন্য জমি দেওয়ার কারণে পাপ্পু দাস জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তর থেকে দুটি চাকরির প্রতিশ্রুতিও পান বলে দাবি তার। এরপর তার জমি তিনি সরকারকে রেজিস্ট্রি করে দেন। সেই জমির উপর জল প্রকল্পের জন্য সাড়ে চার কোটি টাকার বেশি মূল্যের টেন্ডারও হয়ে যায়। প্রকল্প নির্মাণের যন্ত্রপাতি এলাকায় পৌঁছানোর পর দেখা যায় পাপ্পু দাসের জমিতে জল প্রকল্প হচ্ছে না, তার বদলে এক তৃণমূল কর্মীর জমিতে জল প্রকল্প শুরু হয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর। এই দিন পাপ্পু দাসের জমিতেই জল প্রকল্পে করতে হবে ও সরকারের প্রতিশ্রুতি মতো চাকরির দাবিতে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। রীতিমতো টায়ার জ্বালিয়ে এই বিক্ষোভ শুরু হয় পাপ্পু দাসের গ্রামে। রাজ্যের বিরোধী দল বিজেপি ও স্থানীয় মানুষের অভিযোগ, কাটমানির বিনিময়ে পাপ্পু দাসকে বঞ্চিত করা হয়েছে। অন্যদিকে চাঁচলের বিধায়কের দাবি, জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের পরামর্শে জমি চিহ্নিত করে জল প্রকল্প করা হচ্ছে।
অফিসে গেছি, অফিসে তিন দিন না খায় দায় পড়ে আছি, অফিসাররাও আমাকে তাড়িয়ে দিয়েছে, কোনো কথাই শুনছে না আমার। তারপরে মালদা মালদা অফিসেও গেছি, মালদা অফিস থেকেও আমাকে তাড়িয়ে দিয়েছে।
কি বলছে?
ওরা বলছে যে তোমার জমিতে কাজ হবে না।
কি কারণ? কারণ কিছু বলেছিলেন?
কারণ কিছু বলেনি। সেই অনুপ্রেক্ষিতে বল অনুমান করা যাচ্ছে যে টাকা দিতে পারেনি বলেই সেই কাজটা অন্যত্রে চলে গেছে। এটা এটা নিশ্চয়ই এর ভিতরে কেউ আছে, এমএলএ লোকজন বা কিছু, সেটা আমার জানা নেই। তার সঙ্গে অফিস আছে। আমার এখানেই কাজ হোক, জনসাধারণ পাবলিক বলছে এখানেই কাজ হোক, এখান থেকেই পিএইচপি এখানে আমি দান করেছিলাম, যদি এখানে পিএইচই না হয় তাহলে আমি, আমার মা, আমার বাবা বিষ খায় আত্মহত্যা করব, এটাই বলছি আমি। না হলে আমি বিষ খাই আত্মহত্যা করব। আমার মা বাড়িতে অসুস্থ, আমার বাবার কিডনির দুটো প্রবলেম।
পাশে বিক্ষোভ করছিল যে আমার ভাই পিএইচপিকে জমি দান করেছে পিএইচপি বসাবার জন্য। তো পিএইচপি থেকে জমি দেখে গেছে, ইনকোয়ারি করে গেছে যে এই জমিতে হবে, কিন্তু আমার ভাইয়ের কাজ হলো না। কেন যে অনেক জায়গায় গেল, অনেক জায়গায় কাগজপত্র দেখালো, কিন্তু কাগজপত্র কোনো উত্তর দিল না। দেখে বিডিও বিডিওর কাছে গেল, বিডিও কোনো উত্তর দিল না, এসডিও কোনো উত্তর দিল না, কেউ কোনো কোনো প্রশাসন কোনো উত্তর দিল না।
বিডিও, এসডিও, ডিএম।
কিন্তু কেন হলো না আমার ভাইয়ের কাজটা? আমার ভাইয়ের জীবন নিয়ে কি ওরা ছিনিমিনি খেলছে? আমার আমার ভাইয়ের কিছু হয়ে গেলে কি ওরা কি দায়িত্ব দিতে নিতে পারবে?
বড়ল বাজারে পাপ্পু দাস, উনার জায়গাতে একটা পিএইচই হওয়ার কথা ছিল। পিএইচই হওয়ার জন্য সেই জায়গা তিনি দানপত্রও করেছেন। দানপত্র করার পরে সেখানটা টেন্ডার হয়েছে, ইঞ্জিনিয়ার সমস্ত কিছু এসে নথিপত্র দেখে টেকে নিয়ে মাটি টাটি খতিয়ে দেখে নিয়ে ওটাকে পাসও করে দিয়েছে। তার সত্ত্বেও কিন্তু সেখানটায় বাতিল হয়ে যায় পাপ্পু দাসের জায়গাতে। তার মানে কি, পাপ্পু দাসের কাছে নিশ্চয় হয়তো মোটা অঙ্কের টাকা চেয়েছিল তৃণমূলের নেতা মন্ত্রীরা, সেই টাকা হয়তো দিতে পারেনি, তাই জন্য না হলে পরে একটা জমি বিনা টেস্ট করে তো নিশ্চয়ই দানপত্র হবে না। দানপত্র হয়েছে, সয়েল টেস্টিং হয়েছে, সব কিছু টেস্ট হওয়ার পরে সেই জায়গা অন্য কোনো জায়গাতে হস্তান্তরিত হয়ে যায় পিএইচইটা, সেটা তো সত্যি ভাবার বিষয়।
পিএইচই দপ্তর সেই কথা মতন তাদের জমিটা নিয়েছিল, কিন্তু যখন প্রজেক্টে দেখছে যে ওখানে যদি পাম্পটা করানো যায় তাহলে কিন্তু ওই পাম্পটা কিন্তু পিএইচই দপ্তরে যে পানীয় জল যে বাড়ি বাড়ি ঢোকানো হবে তাতে কিন্তু স্কিমটা সাকসেসফুল হতে পারবে না এবং সেখানে কিন্তু জলটা যদি পাম্প করে দেয় মানুষ জল পাবে না। আমি যতটুকু পিএইচই দপ্তরের সঙ্গে কথা বলে জানতে পেরেছি, পিএইচই দপ্তরের সঙ্গে এদের কিন্তু অনেকবার কথা হয়েছে এবং পিএইচই দপ্তর কিন্তু তাদেরকে কথা দিয়েছে যে তোমাদের জমি কিন্তু তোমরা নির্দিষ্ট সময়ে ফেরত পাবে, আমাদের একটু যে নিয়মকানুনগুলো আছে সেগুলো করতে সময় লাগবে, সময়টার মধ্যে আমরা তোমাদের জমি কিন্তু ফেরত দেব।